অল্প বুঝি, বেশি বুঝি না, কিন্তু অল্প যা বুঝি খাঁটি রিয়েল অথেন্টিক বাস্তব কিছু বুঝি। একটা পথের একটা লিমিট রয়েছে, ধরেন একটা পথের লিমিট রয়েছে, সেই পথ দিয়ে 200 জন মানুষ যাতায়াত করতে পারবে এবং তাদের 200 জনের ব্যাকগ্রাউন্ড কম বেশি আমি জানি। আমি বসে আছি একটা চরাটের পারে, রাস্তা দিয়ে যাবে এবং তার রাস্তার এক সাইডে আমি বসে আছি, আমার অপর সাইডে একটি মাছ ব্যবসায়ী বসে আছে। ধরুন কথাগুলো ধরুন, একটা মাছ ব্যবসায়ী বসে আছে। এখন 200 জন থেকে প্রায় 180 জন চলে গিয়েছে, তাদের সবাইরে আমি চিনি। এখন আর চার বন্ধু একসঙ্গে আসতেছে, তার মধ্যে এক বন্ধু মাছের দিকে থুতু দিছে, মানে ঘৃণা মুখে ছাপ ফেলাইছে। আমি তো সবার ব্যাকগ্রাউন্ড জানি, এর চারজনের ব্যাকগ্রাউন্ডও মোটামুটি একটু একটু জানি, একটু একটু জানি। তখন এত এত মানুষ গেল, কেউ ওই মাছের দিকে থুতু ফেলালো না, বাট চারজনের একজন থুতু ফেলালো, অপর চারজন থেকে আর যে তিনজন রয়েছে তারা আবার ওই দূর থেকে শুনতে পেলাম, ঠিক ইয়েস, এমন মানে একটা মোমেন্ট থাকে না যে এটা হা কি না কি, কেমন একটা মানে বোঝা তো যায়, এমন বোঝার ক্ষমতা যদি না থাকে তাহলে আপনার সল রয়েছে বুদ্ধির। ওই দূর থেকে কাউকে হ্যাঁ বললো না বললো এটা যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু সেটা আসলে আপনি খুবই নর্মালভাবে রয়েছেন। তো এটা বোঝার ক্ষমতা যে তোমার আছে, আমি ওখানে বসে আছি এবং ওখানে থুতু ফেলানোর পরপরই তারা যাই করুক না কেন আই করুক না কেন, আমি কিন্তু ধরে ফেলেছি কেন থুতুটা ফেললো।
কারণ আমি যেই থুতুটা ফেলছে তার ব্যাকগ্রাউন্ড আমি জানি কি, একদিন রাত্রিবেলায় খাবার খাচ্ছে, মানে ভাত খাওয়ার সময় আর কি, খাওয়া দাওয়া করছে, বাপ নিয়ে আসছে ইলিশ মাছ, রান্না করছে, খাইছে। খাইতে খাইতে তিন বন্ধুর কাউরে ওই কাটা জড়ায়নি গালে, কিন্তু ওই শালারে কাটা ফুটছে, ইলিশ মাছের কাটা। এখন কথা হচ্ছে, ইলিশ মাছের কাটা যখন ফুটছে তখনও মনে মনে ভেবে নিচ্ছে এই ইলিশ মাছ আর কখনোই আমি খাবো না। এই কথা আবারও, এই ইলিশ মাছ কখনো খাবো না, এমনভাবে একটা ঝাড়ি দিছে। তখন যে তিন বন্ধু ওরা বুঝতে পারছে, দেখতে পাইছে, তখন আর শুনতে পাইছে, পরে বলছে যে ওরাও জানে বিষয়টা, ওরাও জানতে পারছে। তখন আমিও জানতে পারছি। যখন আমি এটা জানি তখন আমি দেখলাম এই বন্ধুর মধ্যে এই ব্যক্তিটা যখন থুতু দিচ্ছে, তখন কেন থুতু দিচ্ছে তা কোনো একদিন এই ব্যক্তির গালে ইলিশ মাছের কাঁটা ফুটে গিয়েছিল। হ্যাঁ, তখন থেকে সে ইলিশ মাছ তো খায় না, বরং তাকে ঘৃণা করে, বরং তাকে ঘৃণা করে। এমনটা তার বন্ধুদেরকে শিখাইছে, আমি এটা খাই না, এটার কাঁটা আমার গলায় ফুটছে, এটা কখনোই খাবো না, তুই খাবি নে, এমনভাবে তার বন্ধুদেরকে বলছে। তখন আমি কিন্তু বুঝে গিয়েছি এখন কেন থুতু ফেললো। থুতু ফেলার একটাই কারণ, তার গলায় কাঁটা ফুটেছিল কোনো এক সময়। হ্যাঁ, তখন সে ক্রিকাট ছিল, এই ইলিশ মাছ আর কখনোই আমি খাবো না। তো যাই হোক, এ গল্পটা বলার উদ্দেশ্যটা, আমার ডিজাইনটা হয়তো দেখতে পাচ্ছেন, এটা বিস্তারিত বলার ইচ্ছে ক্ষমতা, ইচ্ছে আমার নাই, ইচ্ছে আমার নাই, বুঝছেন ভাই? এতটুকু বোঝার ক্ষমতা এই ছোট ব্রেনটে আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে।
কাউকে বলবো না ভাইয়া, কাউকে বলবো না। তবে তুই যদি ভিডিওটা দেখছোস, মিন করে নিস। আমাকে বোঝাতে এসো, কিন্তু বোঝানোর কোনো জিনিস নিয়ে আমার কাছে এসো। উল্টা পাল্টা উড়াধুড়া খবর নিয়ে এসে আমাকে বুঝিয়ে দিলে আমি বুঝে নিলাম, কিন্তু পরে যদি দেখি না এটা বোঝানোর মধ্যে ফারাক রয়েছে, তখনই আমি কিন্তু ব্যাক করব ভাই। আমার ব্রেন মাইন্ড আমি এমনভাবে সাজাই, এর ভিতরে কখনো অন্যায় বা অত্যাচারের কোনো কিছু, মানে কোনো বেআইনি কোনো কিছুভাবে যদি আমি দেখি, সেটা আমি সহ্য করতে পারি না, সেটার বিপক্ষে অবশ্যই আমি যাই। তবে এটা আইনত ব্যবস্থা আমি কিন্তু নিতে পারি না, আর নিও না, কারণ আমি ছোট মানুষ, বোঝেন তো। করলে অনেক কিছু করা যায় ভাই। পৃথিবীতে আসি কয়দিন? আমি যখনই কোনো কিছু নিয়ে একটু বেশি মাথামাতি করি, যে আমি নিজের কাছে নিজেই প্রশ্ন করি এবং নিজেই উত্তর দিই এবং নিজের ভাবনাকে আমি নিজেই কাজে লাগিয়ে ফেলি। বাঁচবো আর কয়দিন? আমার জীবন যখন পেয়েছি, আমি যে দেশটা পেয়েছি, আমার আশেপাশে যে মানুষগুলো আমি পেয়েছি, এই মানুষগুলা আমিও মারা যাব, তারা নাই তার থেকে কিছুদিন পরে মারা গেল বা কেউ কিছুদিন আগে মারা গেল, এরা আজীবন এই পৃথিবীতে থেকে যেতে পারবে না, আমিও থেকে যেতে পারবো না। হয়তো এটাই আসলে নিজের কাছে বুঝিয়ে দিই, মানুষ মানুষ পাগলামি করবে। হ্যাঁ, এটাও দেখবেন, যেই ব্যক্তিটা পাগলামো বা যেই ব্যক্তিটা করছে এমন কাজ।